কবিতা তুমি খুঁজবে আমায় কলমে অজিত দে সেদিন বেলায় মাঠের পরে আধার নামবে দিঘির কোলে আকাশ ভরে উঠবে তারা গাঙের জলে উঠবে তুফান তোমার মনোবিনয় বাজবে সুর সেদিন তুমি খুঁজবে আমায় খুঁজবে খুঁজবে তুমি স্বপ্নে রাতে ভাববে তুমি আমি আছি তোমার পাশে ঘুমের মাঝে আমার সাথে করবে খুনসুটি নিশ্চিত রাতে স্বপ্ন ভেঙে দেখবে তুমি আমি নাই পাশে তখন তুমি মন খারাপে খুঁজবে আমায় খুঁজবে দাঁড়িয়ে তুমি জালনার পাশে শিশির ভেজা গাছের শাখে শিউলি বিছানো উঠানোতে তুমি খুঁজবে আমায় খুঁজবে ভোরের আলো ফুটবে যখন শাল মহুয়ার জঙ্গলে ঘেরা পলাশ শিমুল রাঙা পথেই ভাববে তুমি ওই তো আমি যাচ্ছি হেঁটে শিশির ভেজা মেঠো পথে দিনের শেষে ফিরবো আমি আধার তখন নামবে দিঘির পাড়ের বাসবাগানের মাথার ওপর সদর দরজায় দাঁড়িয়ে তুমি ভাববে দূরে ওই তো আমি হাট ফিরতি বেপারীদের সাথে আকাশ পানে খুঁজবে তুমি সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে তোমার মন খারাপে খুঁজবে তুমি আমায় খুঁজবে বর্ষা দিনে ভরাগাঙে উদাস মাঝি বাইবে নাও দুকুল ভেঙে উঠবে নদী সাগর পানে পানেবে তরি উঠবে তুফান ভারী নদীর পারে বৃষ্টিতে ভিজে খুঁজবে আমায় তুমি খুঁজবে শরৎকালের মেঘের ভেলা নদীর চরে কাশ দেয় দোলা তুমি এসে নদীর ঘাটে তোমার আপন মনে বৃষ্টি ভেজা চোখের পাতায় দূরের ওই আকাশ বনে তুমি খুঁজবে আমায় খুঁজবে দুর্গা দুর্গাপূজার অষ্টমীতেই সন্ধ্যা নামে মন্দিরেতে ঝাঁজ কণ্ঠা ঢাকের তালে শত লোকের ভিড়ের মাঝে মনে পড়বে আমার কথা একলা তুমি মন্দিরের দাওয়ায় বসে আকুল নয়নে তুমি খুঁজবে আমায় খুঁজবে চার দেয়ালের একলা ঘরে ঘুম নাইলে চোখের পাতায় বাতায়নে দাঁড়িয়ে তুমি বাতাস গায়ে মেখে রাত জাগা পাখির ডানায় পূর্ণিমা চাঁদের মায়াবীজায় অবচেতন মনে তুমি খুঁজবে আমায় সেদিন বুঝবে আমায় তুমি খুঁজবে আমায় তুমি খুঁজবে আমায় তুমি খুঁজবে আমায় নমস্কার